মাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়ল অভিনেতা Saswata Chatterjee. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রয়াত হলেন অভিনেতা Saswata চট্টোপাধ্যায়ের মা অঞ্জলি চট্টোপাধ্যায়। মাকে হারিয়ে শোকের ছায়া নেমে এলো পরিবারে। গতকাল অর্থাৎ বুধবার রাতেই এক বেসরকারি হাসপাতালে মারা যান অভিনেতার মা। মৃত্যুর সময় বয়স হয়েছিল বিরাশি বছর। বয়স হওয়ার কারণেই স্বল্পহারী ছিলেন অঞ্জলি দেবী। শারীরিক পরিস্থিতি খারাপ হলে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। জানা যাচ্ছে শরীরে রক্তচাপ কমে যায় এবং সোডিয়াম ও পটাশিয়াম কমে যায়। শেষ রক্ষা হয়নি। অঞ্জলি চট্টোপাধ্যায়ের মৃত্যুর খবরে টলিউডে চারদিকে শোকের ছায়া নেমে আসে। মাকে হারিয়ে স্বাভাবিকভাবেই ভেঙে পড়েছেন অভিনেতা। অভিনেতা মাকে হারানোর পর থেকে একদমই খাওয়া দাওয়া করতে পারছে না। মাই ছিল তার অন্যতম কাছের মানুষ, যে সারাক্ষণ মনের কথা বলতে পারত মায়ের কাছে। মা ছিল তার কাছের বন্ধুও। মাকে হারানোর কষ্ট কিছুতেই মেনে নিতে পারছে না এই অভিনেতা। অভিনেতা মায়ের জন্য দোয়া চেয়েছে যাতে পরকালে সে ভালো থাকে। তো বন্ধুরা, তোমরা কে কে কষ্ট পেয়েছো Saswata চট্টোপাধ্যায়ের মায়ের মৃত্যুতে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।